শেখ বাহরুল হক কুদ্দুস রহমতুল্লাহ আলাইহে হতে জানা যায় যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে এর জামা কাপড় সেলাই করিয়া দিত একজন খ্রিস্টান দর্জি। উক্ত খ্রিস্টান দর্জি বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর নিকট ইসলাম ধর্ম গ্রহণ করিয়া পরিপূর্ণ মানবে পরিণত হইয়াছিলেন। প্রথম জীবনে এই দর্জি হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর দরবারে আসিয়া বসিয়া থাকিত, ইসলাম বিষয়ক নানা তত্ত্বালোচনা শুনিত এবং মাঝে মধ্যে হজরত রহমতুল্লাহ আলাইহে এর নানা রকম অলৌকিক কর্মকাণ্ড দেখিত। ইহাতে তাহার জ্ঞানের বৃদ্ধি ঘটিয়াছিল। কিছুদিন অতিবাহিত হওয়ার পর খ্রিস্টান বুঝিতে পারিল যে সারা জাহানের এবং সমুদ্র সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, তিনি লা শরিক, তাহার সন্তানাদি নাই, তিনি কাহারও হইতে সৃষ্টি হন নাই, তিনি একক, তিনি কাহারও পিতা নহেন। ক্রমে ক্রমে তাহার চিন্তা চেতনায় ইসলামের জাগ্রত সত্তা ধরা পড়িতে লাগিল। সে দিনে দিনে ইসলামের দিকে ঝুঁকিয়া পড়িতে লাগিল। নিজের এতদিনের বিশ্বাস দূর হইতে লাগিল। হজরত ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার পুত্র বলিয়া খ্রিস্টান পাদ্রীরা যে মতামত প্রচার করিতেছে তাহা যে সত্য নহে তাহা বুঝিতে পারিল। নিজের বিবেক বুদ্ধি দ্বারা উক্ত দর্জি তলাইয়া দেখিল ইসলাম সত্যিকারের ধর্ম, ইহার ভিতর কোনো গলদ নাই। অপরদিকে খ্রিস্টান ধর্ম যাহা প্রচলিত আছে তাহাতে মিথ্যা আকীদার স্থান রহিয়াছে। এই খ্রিস্টান দর্জির বাইবেল সম্পর্কে ভালোই জ্ঞান ছিল। সে পবিত্র কুরআনের কথা হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর দরবারে বসিয়া শুনিয়া যাইত। বাড়িতে গিয়া তাহা তলাইয়া দেখিত, আবার বাইবেলে বর্ণিত বিভিন্ন বিষয়গুলির মর্মার্থ তালাশ করিয়া বুঝিতে পারিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সত্য ধর্ম প্রচারক। বাইবেলে ইহার কথা উল্লেখ রহিয়াছে। ঈসা আলাইহিসসালাম বলিয়াছেন, আমি যে সব সময় তোমাদের নিকট ছিলাম সে সময় তো তোমাদেরকে বলিয়াছি যে শান্তিকর্তা পবিত্র আত্মা তোমাদের নিকট প্রেরণ করিবেন, যিনি তোমাদেরকে যাবতীয় বিষয় ভালোভাবে শিক্ষা দিবেন। তোমরা তাহার আগমনের জন্য অপেক্ষা করিবে, নিশ্চয়ই তিনি আসিবেন। দর্জি লোকটি ভাবিয়া দেখিল, বাইবেলে যে মহাপুরুষের আগমন বার্তা রহিয়াছে তাহা বর্তমান যুগের পাদ্রী সাহেবদের মন গড়া মহাপুরুষ নহেন। নিশ্চয়ই মহাপুরুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহ যিনি আসিয়াছেন এবং সত্য কথা প্রকাশ করিয়াছেন। পবিত্র কুরআনে আগেকার ঘটনা বিবৃত করা হইয়াছে, হজরত ঈসা আলাইহিসসালামের জন্মকাহিনী রহিয়াছে। বাইবেলে যে মহাপুরুষের আগমন বার্তা আগেই পাঠানো হইয়াছে সেই সম্পর্কে পরিষ্কার বর্ণনা রহিয়াছে। তাহা হইলে আমরা কেন পবিত্র ইসলাম গ্রহণ করিলাম না? কেনই বা মহাপুরুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে স্বীকার করিয়া তাহার প্রচারিত দ্বীন ইসলামে দীক্ষিত হইলাম না? হায় হায়, আমি কি করিলাম? মিথ্যাকে আঁকড়াইয়া ধরিয়া মানব জন্মের কলঙ্ক হইলাম। কত অন্যায় ও গর্হিত কাজ করিতেছি। হায় হায়, পরকালে ইহার কি জবাব দিব?
খ্রিস্টান দর্জির এইরূপ মনোভাব সৃষ্টি হইয়া গেল। সে চিন্তা করিল, পাপে জীবন তো পরিপূর্ণ হইয়া গিয়াছে, তাহার খিদমতে বাকি জীবনটা কাটাইতে পারিলে হয়তো আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। খ্রিস্টান দর্জির যাতায়াত ছিল হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর দরবারে। যখন তাহার মনের আশা আকাঙ্ক্ষা দ্বীন ইসলামের দিকে পুরোপুরি আকৃষ্ট হইয়া গিয়াছিল, তখন একদিন সে বড়পীর রহমতুল্লাহ আলাইহের নিকট আসিয়া নিজের মনের ভাব ব্যক্ত করিল। খ্রিস্টান দর্জির কথা শ্রবণ করিয়া মানব সেবক বড়পীর রহমতুল্লাহ আলাইহে তাহাকে ইসলাম ধর্মে দীক্ষিত করিলেন এবং সঙ্গে সঙ্গে ইলমে জাহিরি, ইলমে বাতেনি সবই শিক্ষা দিতে লাগিলেন। ইসলামের যাবতীয় বিধিনিষেধ, শরীয়তের হুকুম আহকাম সবই তাহাকে শিখাইলেন। অতি অল্পকালের মধ্যে নবমুসলিম দর্জি লোকটি বুঝিতে পারিল, ইসলামই খাঁটি সত্য ধর্ম। এই ধর্মপথ ব্যতীত মুক্তির অন্য কোনো পথ নাই। কিভাবে সে আমল করিয়া সত্য মানুষ হইয়া পরকালের কঠিন শেষ বিচারের দিনে রক্ষা পাইবে? মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া খুবই কঠিন। কিভাবে তাহাদের জিজ্ঞাসার জবাব দিয়া কঠিন পুলসিরাত পার হইবে? এইরূপ নানা ভাবনা তাহার হৃদয়ে অনবরত উদয় হইতে লাগিল। একদা নবমুসলিম দর্জি লোকটি হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর নিকট আরজ করিল, হুজুর, কবরের কঠিন আজাবের কথা ভাবিয়া আমার ভয় হইতেছে। মুনকার নাকিরের কঠিন প্রশ্নের উত্তর দিয়া কিভাবে কবরের আজাব হইতে রক্ষা পাইব? হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে বলিলেন, তুমি শান্ত হও, কোনো ভয় করিও না। তুমি আল্লাহকে স্মরণ করিতে থাকো। তোমার মৃত্যু পর যখন কবরে রাখা হইবে এবং মুনকার নাকির আসিয়া প্রশ্ন করিবে, তখন তুমি তাহাদের নিকট আমার নাম বলিবে। দেখিবে আমার নাম শুনিয়া তাহারা আর কিছু জিজ্ঞাসা না করিয়া চলিয়া যাইবে। কিন্তু মনে রাখিও, তাহারা যতই জিজ্ঞাসা করুক না কেন, আমার নাম ব্যতীত আর কিছুই বলিবে না। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর এই কথা শুনিয়া উক্ত লোকটি সাহস ফিরিয়া পাইল এবং আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকিল। কিছুদিন পর সে মৃত্যুবরণ করিল। তাহাকে দাফন কাফন করা হইলে কবরের মধ্যে ফেরেশতাদ্বয় মুনকার নাকির ভয়ঙ্কর রূপে হাজির হইলেন। তাহারা তাহাকে লক্ষ্য করিয়া জিজ্ঞাসা করিল, তোমার ধর্ম কি? লোকটি উত্তর করিল, আমার ধর্ম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। ফেরেশতাদ্বয় কবরবাসীর উক্ত লোকটির কাছ হইতে এইরূপ জবাব পাইয়া অবাক হইয়া গেল। তাহারা তখনই মহান আল্লাহর নিকট আরজ করিলেন, হে মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক, আপনার অজানা কিছুই নাই, আমরা কিছুই বুঝিতে পারিতেছি না। এই কবরবাসী প্রশ্নের জবাবে আপনার প্রিয় বান্দা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে এর নাম ব্যতীত আর কিছুই বলিতেছে না। এইরূপ ঘটনা তো আর কখনো দেখি নাই। এখন আপনার হুকুম জানাইয়া দিন। মহান আল্লাহ পাক ফেরেশতাদ্বয়ের আবেদনের জবাবে বলিলেন, আমি উক্ত কবরবাসীর কবর আজাব আমার প্রিয় বান্দার নামের গুণে মাফ করিয়া দিলাম। হে ফেরেশতাদ্বয়, তোমরা জানিয়া রাখো, তাহাকে আমি সব সহজভাবে কঠিন পুলসিরাত পার করাইয়া দিব।
তাহার কোনো হিসাবপত্র রোজ কিয়ামতে লওয়া হইবে না, তাহাকে ফেরদাউস দান করা হইবে। মহান আল্লাহ পাকের ঘোষণা শুনিয়া তখন এই মুনকার নাকির ফেরেশতাদ্বয় উক্ত দর্জি কবরবাসীকে আর কিছুই বলিলেন না, তাহারা সেখানে হইতে চলিয়া গেলেন। অতঃপর মহান আল্লাহর ইশারায় কবরের শান্তি নামিয়া আসিল।